আর বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Gram Bangla village land house সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি প্রায় দিনই ভিডিও দিই, হয়তো মাঝখানে দুদিন চার দিন দিতে পারিনি একটু অসুবিধার কারণে। আজকের আপনাদের একটা সুন্দর জমি দেখাবো, যেটা মাত্র 1 বিঘা জমি আছে, 20 কাঠা জমি এবং মেন রোড থেকে 1 মিনিটের মধ্যে। টোটালটাই বাঙালি এরিয়া, ইলেকট্রিকের লাইন, জলের লাইন সমস্তই ক্লিয়ার আছে। জমিটি আছে ক্যানিং লাইনে গৌড়দহ স্টেশন থেকে মাত্র 10 মিনিটের মধ্যে এবং টোটো বা অটোতে 10 টাকা ভাড়ার মধ্যে। খুব সুন্দর জমি দেখাবো আপনাদের। 120 ফুট ফ্রন্টেজের উপর জমি। জমিটির মূল্য আছে পার কাঠা 70,000 টাকা কাঠা দরে বিক্রি এবং টোটালটাই নিতে হবে। জমিটি জীবনতলা থানা অন্তর্গত বাঁশড়া মৌজার জমি, গ্রামের নাম লক্ষ্মীনারায়ণপুর। আপনাদের যদি প্রয়োজন মনে করেন আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, ফোন করতে পারেন, যে কোনো দিন চলে আসতে পারেন। জমির কাগজপাতি, পেপারসপত্র সব ক্লিয়ার। বাঙালি মানুষ, হিন্দু মানুষের একজনেই নামে টোটাল জমিটি। চলুন জমিটি দেখে আসা যাক। আজকের আপনাদের একটা জমি দেখাবো। দেখুন জমিটা দেখানোর আগে আপনাদের মেন রোডটি দেখাই। মেন রোডটি আছে জমিটি থেকে ঠিক 1 মিনিটের মধ্যে। এই মেন রোডটি চলে গেছে গৌড়দহ স্টেশন, চলে গেছে এখান থেকে মাত্র পায়ে হেঁটে 10 মিনিট এবং অটো বা টোটোতে 10 টাকা ভাড়া দিয়ে 1.5 কিলোমিটারের মধ্যে গৌড়দহ স্টেশন। পুরোটাই হিন্দু এরিয়া, বাঙালি এরিয়া প্রপার্টি। খুব সুন্দর একটি প্রপার্টি আমি আপনাদেরকে দেখাবো। এবং এই যে রাস্তাটা চলে গেছে টোটালটাই এটাই চলে গেছে আপনার কালাবুরু মোড়। এখান থেকে বারুইপুর চলে গেছে মাত্র 13 কিলোমিটারের মধ্যে বারুইপুর স্টেশন চলে গেছে। এটা জীবনতলা থানা অন্তর্গত জমি, বাঁশড়া মৌজার জমি। আমি জমিটির পজিশানে যাব। দেখুন জমিটির পজিশানে যাওয়ার জন্য আপনাদের দেখিয়ে দিই। দেখুন জমির সামনে রাস্তা আছে আপনার 12 ফুটের একটা রাস্তা রয়েছে। 12 ফুটের রাস্তার মধ্যে 10 ফুট ঢালাই রয়েছে। 10 ফুট ঢালাই থেকে আপনাদের একটা জমি দেখাবো আমি। খুব সুন্দর জমি। জমিটির পরিমাণ আছে মাত্র 33 শতক, 20 কাঠা জমি। জমির মূল্য আছে মাত্র 70,000 টাকা কাঠা এবং গ্রামের মধ্যে আশেপাশে সব বাড়ি ঘরদোর, পুরো টোটালটাই গ্রামের মধ্যে। খুব সুন্দর বাঙালি পরিবেশ হিন্দু মানুষদের জন্য। দেখুন 440 লাইনও ক্লিয়ার, এখানে সবুজে সবুজে ভরা। আমি রাস্তাটা যাচ্ছি, দেখুন পুরো 1 মিনিট লাগবে পাকা, মানে মেন রোড থেকে 1 মিনিট। জমিটির ফ্রন্টেজ আছে আপনার 120 ফুট ফ্রন্টেজের উপর জমি। খুব সুন্দর প্রপার্টি। কোনো বাঙালি মানুষ যদি চান তাহলে নিতে পারেন। আপনারা যদি ভাবেন যে আপনি বাগান বাড়ি করবেন, তাও করতে পারবেন। খুব সুন্দর প্রপার্টি। প্রপার্টিটা একদম ফ্রেশ, রেকর্ড দলিল সমস্তই ফ্রেশ, টোটালটাই বাঙালি এরিয়া। আমি এই রাস্তা দিয়ে গিয়ে আপনারা দেখাচ্ছি 120 ফুট ফ্রন্টেজের উপরে জমিটি আছে এবং জমিটির মূল্য আছে মাত্র 70,000 টাকা কাঠা। একটি মালিক, একজনই মালিক, হিন্দু মালিক। আমি আপনাদের দেখিয়ে দিই এই যে রাস্তার পজিশন যে যাচ্ছে আপনারা দেখছেন জমির সামনে এই ঢুকে গেলাম জমির মধ্যে।
জমির মধ্যে সমস্ত বড় বড় গাছপালা রয়েছে এবং জমিটি টোটালটাই ভেড়ি দিয়ে ঘেরা, টোটালটাই ভেড়ি দিয়ে ঘেরা। আমি দেখিয়ে দিই আপনাদের, দেখুন এই যে জমির এটা ফ্রন্টেজের রাস্তা, 120 ফুটের উপরে ফ্রন্টেজ আছে জমিটি। হ্যাঁ, জমিটির মূল্য আছে মাত্র 70,000 টাকা। দেখুন আমার হাতের ওই কর্নার থেকে আপনার স্ট্রেট লাইন করে একদম পুরো দেখুন চৌকো জমি, একদম পুরোটাই চৌকো জমি টোটাল, এবং আশেপাশে সবুজে সবুজে ভরা গাছপালা। 120 ফুট ফ্রন্টেজে, খেয়াল রাখুন ঠিক করে দেখুন আপনারা, আমি দেখিয়ে দিই। একদম দারুণ জমি, মেন রোড থেকে মাত্র 1 মিনিটের মধ্যে খুব সুন্দর প্রপার্টি। প্রপার্টির ভালো করে দেখুন, 120 ফুট ফ্রন্টেজের উপরে খুব সুন্দর একটি প্রপার্টি, চৌকো জমি, মাত্র 70,000 টাকা কাঠার মধ্যে আপনারা প্রপার্টি পাবেন। যদি আপনারা প্রয়োজন মনে করেন, আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, যে বাগান বাড়ি করবো এবং বাড়ি করব, বাংলো বাড়ি করবো, যা ইচ্ছা আপনারা করতে পারেন, তার জন্য কোনো অসুবিধা নেই। রেকর্ড দলিল সমস্তই ক্লিয়ার, পুরোটা বাঙালি এরিয়া, আশেপাশে গাছপালা সবুজে সবুজে ভরা, মেন রোড থেকে মাত্র 1 মিনিট। ওকে।